Hello everyone, welcome back to my new vlog. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে দারুণ একটা রেসিপি, কি রেসিপি দেখাবো সেটা তোমরা তো বুঝেই গেছো। হ্যাঁ, নিরামিষ ইঁচড় খেয়েছো, তারপরে চিংড়ি মাছ দিয়ে ইঁচড় খেয়েছো, আরও বিভিন্ন ধরনের খেয়েছো, কিন্তু তোমরা ডিম দিয়ে ইঁচড় খেয়েছো কি? চলো আজকে দেখাই তোমাদেরকে ডিম দিয়ে ইঁচড় খেতে কেমন লাগে আর কিভাবে মা করছে সেটা সম্পূর্ণ তোমাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। লাউ শাক কিনলো সকালবেলা খাবে বলে। আর এই দেখো <laughs> আমার দাদা যাচ্ছে, ওই যে কাজে যাচ্ছিস? আচ্ছা যাও সাবধানে। দুটো উনান বানাচ্ছে, দুটো উনান। দেখেছো আর কি কি ট্যালেন্ট দেখবে আমার মায়ের।
না গো, আমার কিছুই ট্যালেন্ট নেই, এগুলো হাতের কাজ টুকটুক করে করি। হ্যাঁ, ট্যালেন্ট কিছুই নেই, সবাই যা পারে আমিও তাই পারি।
এগুলো, হ্যাঁ এগুলো তোলা না, এগুলো তোলা উনান না, এগুলো বেশিরভাগই সবাই পারে না।
হ্যাঁ না, যা কেননা সবাই পারে।
একটা দেখো একটু ছোট আর একটা এই যে বড়, এই দেখো বড়।
হ্যাঁ, একটা বড় করছি আর এটা বড় করছি। এ আমার পাশের বাড়ির মেয়েরা দিয়ে গেছে,
এই যে পাশের বাড়ি দিদিটার তো দুই বোন, দুই বোনে দুটো
আর দুই বোন। হ্যাঁ
বানাতে দিয়ে গেছে। দেখো কেমন হয়েছে বলো। হ্যাঁ সবাই পুরো কমপ্লিট হয়নি এখনও,
হ্যাঁ, এখনো কমপ্লিট হয়নি গো, মাটি এখনো ওপরে আর একটু মাটি লাগবে।
হ্যাঁ এখনও অনেকটাই বাকি, শুকাবে তারপরে শেপ দেবে।
হ্যাঁ, এখন সবে মাটি দিচ্ছি, এইটা আর একটু মাটি যাবে।
দেখো ইঁচড় নিয়ে বসে পড়েছে। আর এই যে এই ইঁচড় দুটো আমার জেঠু দিয়ে গেছে,
হ্যাঁ
এই একটা ইঁচড় আর এই একটা ইঁচড়। কচি ইঁচড়গুলো।
হ্যাঁ,
এই বসটা রোদের মধ্যে মা,
না এই তো একটুখানি আটা জলে রাখি,
কাটা জলে রাখলে কি হয়?
আঠাটা ইয়ে হয়ে যায়।
আচ্ছা
আঠা কি সুন্দর হাতে লাগে না, দেখো তেলও লাগে না। এই আটা জলে রাখলে হাতে আঠা লাগে না,
হ্যাঁ, হাতে আঠাই একদমই লাগেনি।
না আটা জলে রাখলে।
অনেকে হাতে তেল মেখে কাটে, আবার
হ্যাঁ, আমার আর তেল লাগলো না, আটা দিয়ে লাগলো।
এই জলটার মধ্যেও আটা মেশাচ্ছে, এবার ওখান থেকে টুকরো টুকরো করবে মা।
একটু বড় বড় করে কাটবো, এরকম করে বড় বড় করে কাটবো, কারণ ডিম দিয়ে রান্না করবো।
এরকম বড় বড় করে।
তাহলে তুমি সব কটা কেটে নাও।
হ্যাঁ
এঁচোড় পুরো কাটা ধোয়া হয়ে গেছে। দেখো এরকম বেশ বড় সড়ো করে কেটে নেবে তোমরা। দেখো, আর এই যে লাগছে ডিম, যেহেতু ডিম দিয়ে এঁচোড় রান্না হবে, এখানে 6টা ডিম, আমরা যেহেতু তিনজন আছি তো দুবেলার জন্য 6টা ডিম। আর দেখো আমার সব কাটাকুটি করা হয়ে গেছে। এখানে আছে যে মাংসের মতো করে পুরো আলুগুলো এরকম ডুমু ডুমু করে কেটে নিয়েছি। আর এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ টুকরো করে রাখা আছে, আদার টুকরো, রসুন, আর এখানে ঝালের জন্য শুকনো লঙ্কা। আর এখানে লাগছে 1 চামচ জিরে, 1 চামচ ধনে, গোলমরিচ, এই হচ্ছে মশলা। আর এখানে হচ্ছে ফোড়নের জন্য লাগছে তেজপাতা আর সাদা জিরে। আর এটা হচ্ছে একদম লাস্টে এই গরম মশলাটা বেটে মা তারপরে দেবে।
হ্যাঁ,
তো এই যে মা চলে গেছে, উনুন জ্বলছে, কড়াই বসিয়ে দিচ্ছে।
এই যে উনুন জ্বলছে,
কড়াইতে জল দিয়ে দিয়েছে মা,
এঁচোড়গুলো ভাপ দিয়ে নি,
এঁচড়গুলো ভাপ দিয়ে দেবে।
বড় বড় করে কেটেছি।
হ্যাঁ, এদিক থেকে দেখেছো কতটা আগুন বেরোচ্ছে, জল গরম হয়ে যায়, কি সুন্দর। রান্নায় ইউজ করলে দারুণ টেস্টি হয়। এই পাশে মা ডিমগুলো সেদ্ধ করে নেবে,
হ্যাঁ,
লবণ দিচ্ছে, হলুদ অল্প,
একটু হলুদ, ডিম বসিয়ে দেবো।
ঠিক আছে? কতটা সুবিধা দুটো উনুন। মিক্সারে বাটবে হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, আর শিলপাটায় বাটবে।
ধনে জিরে আর এগুলো বেটে দেবো, লঙ্কা।
হ্যাঁ, এগুলো হচ্ছে ভালো করে বাটা হবে, তাই খেতে ভালো হবে।
হ্যাঁ, এগুলো এখানে বেটে নিই, কেননা এগুলো এখানে বাটলে ভালো মিহি হবে।
দেখো মায়ের এদিকে বাটাও কমপ্লিট।
একদম।
আর এটা হচ্ছে যে মিক্সারে বেটে নিয়ে চলে এসেছি।
এই যে আধা সিদ্ধ হয়েছে, এবারে আলুগুলো দিয়ে দেবো। আর একটু হবে আলুর সাথে সাথে।
হ্যাঁ
হ্যাঁ, আর এদিকে দেখি আর একটু ঢাকা থাক, আর একটু হবে। ডিম ফুটছে, দেখো
দেখো
ডিম এসে।
আমাদের ডিম সেদ্ধ হয়ে গেছে।
এবার এই গরম মশলাটাও বেটে রেখে দেবে। গরম মশলাটা বাটা কমপ্লিট, বাটা সব কমপ্লিট।
হয়ে গেল, এটা সব কমপ্লিট। এইটা শুধু ঢেকে রেখে দেবো, নাহলে সেন্টটা উড়ে যাবে।
হ্যাঁ,
ব্যাস,
সব সেদ্ধ হয়ে গেছে, এঁচোড় সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে অনেকটা। তো ডিম ছাড়ানো হয়ে গেছে।
সাদা তেল দিয়ে আজকে রান্না করব।
আচ্ছা, তেলটা গরম হয়ে গেছে, সব এক এক করে ভেজে নেবে।
হ্যাঁ, ডিম ভেজে নেবো তারপরে। হ্যাঁ,
ডিমের মধ্যে একটু হলুদ ছিটানো ছিল। ডিম ফ্রাই করা কমপ্লিট। এবার আলুগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। খুব বেশি ভাজবে না, একদম হালকা ভেজে তুলে নেবে। আর সেদ্ধ তো করাই আছে।
হুম হুম এঁচড়গুলো ভেজে নেবো।
এঁচোড়গুলো ভাজা হয়ে গেছে, হালকা লালচে লালচে করে ভেজে নেবে। এবার এর মধ্যে আরেকটু তেল দিয়ে দিচ্ছে। তেলের মধ্যে এবার চিনি দিয়ে দিচ্ছে মা।
চিনিটা এরকম গলে যাবে, তারপরে ফোড়ন পেঁয়াজ,
সাদা জিরা আর তেজপাতা ফোড়ন দিয়েছিল। এবার হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা বাটাটা দিয়ে দিল।
চিনিটা লাল করে নিলাম।
হুম হুম পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে এবার দিয়েছে ধনে জিরে শুকনো লঙ্কা পেস্ট।
একটু জল দেবো, গরম জল।
মশলাটা ভালো করে কষিয়ে নেবে।
এর মধ্যে দিয়েছে পরিমাণ মতো লবণ আর দিচ্ছে হলুদ।
লবণ, হলুদ,
মশলা থেকে আমাদের তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছে ফ্রাই করা এঁচোড়গুলো।
কিছু।
মশলার সাথে একটু কষাতে হবে। এবার দিয়েছে আলু। সব একসাথে ভালো করে কষিয়ে নিবা, তাই তো?
হ্যাঁ, পুরো মনে হচ্ছে খাসির মাংস রান্না করছি,
বড় বড়
বড় বড় করে রান্না করেছি, বড় বড় করে। জল দিয়ে দেবো,
জল দিয়ে দিয়ে একটু কষিয়ে নেবে।
ডিমগুলো দিয়ে দেবো,
হ্যাঁ, এঁচোড়টা কষানোই হয়ে এসছে, এই জন্য ডিমগুলো দিয়ে দিল। এবার একটুখানি কষিয়ে নেবে এটার সাথে।
নিয়ে জল, এবার গরম জল দিয়ে দেবো।
মায়ের কষানো কমপ্লিট। তো এখন ফাইনালি জল দিয়ে দিচ্ছে, গরম জল এটা। এই দেখো কি সুন্দর ফুটছে। আমাদের এঁচোড় প্রায় হয়েই এসছে।
হ্যাঁ,
ঘি 1 চামচ, বাটা গরম মশলা। সেন্টটা কি সুন্দর বেরিয়েছে।
2 মিনিট ঢাকা থাক, নিবা উনুনে।
দেখি এবার। ও
আমার এখন রেডি।
দেখো পুরো রেডি, হেভি সুন্দর সেন্ট বেরিয়েছে।
তো সেই সেন্ট বেরিয়েছে,
তেলটা ছেড়ে এসছে, একদম পুরো কমপ্লিট আমাদের রান্না।
ভালো হয়েছে। পিসিরে দেখা,
এই যে পিসিকে একটু দেওয়া হয়েছে,
দারুণ ভালো হয়েছে।
মায়ের সঙ্গী।
আমার সঙ্গী, ও হলো আমার সঙ্গী।
তো চলো নামিয়ে দেবে এবার মা।
আর কি দুর্দান্ত দেখতে হয়েছে দেখো, ডিম দিয়ে এঁচোড় রান্না। যদি কেউ না করে থাকো তাহলে এইভাবে সেমভাবে প্রসেসিং করে তোমরা করবে, একদম পুরো মানে মাংসের মতন করে, যেরকম মাংস কষিয়ে রান্না করে সেরকমভাবেই করেছে মা। তোমরাও সেমভাবে বাড়িতে ট্রাই করো অবশ্যই অবশ্যই করে, ভীষণ টেস্টি হয়, ভীষণ টেস্টি। আমরা খেতে বসে গেছি, দেখো বাবাকে দিচ্ছি,
মাখা মাখা হয়েছে।
একদম কষা কষা মাখা মাখা তরকারিটা। আর হয়েছে এই যে লাউ শাক, এই যে বাবা বসেছে। গরমের দিনে এই তরকারিটাও হেভি টেস্টি হয়।
হ্যাঁ, হালকা হালকা, খুব সুন্দর।
আর এর মধ্যে চিংড়ি মাছ দেওয়া আছে,
হ্যাঁ, পুরো একদম মানে কি বলতো, হালকা করে।
হালকা তরকারি।
হুম।
সবজিটা হেভি খেলাম।
হ্যাঁ, সবজিটা হালকা পাতলা ভালো হয়েছে।
হ্যাঁ, আর এই যে এখন খাবো ইঁচড়।
খা।
ব্যাস আর না মা, তুমি নাও, তুমি নাও। হুম,
এঁচোড় খাওয়া ভালো, তাড়াতাড়ি হজম হয়।
হ্যাঁ, সেন্টটা এত সুন্দর বেরোচ্ছে,
একদম মুছে মুছে খেতে সুন্দর।
খুব সুন্দর সেন্টটা বেরোচ্ছে। কি সুন্দর ইঁচড়গুলো গলে গেছে, ঠিক আছে,
হুম।
দেখো ইঁচড়গুলো খুব সুন্দর গলে গেছে। বাবা খেয়েছো?
হুম, হুম, হুম।
ঠিক লাগছে? ভালো হয়েছে?
তোর বাবার আজকে একটু প্রবলেম, মাছ হয়নি, ডিম হয়েছে তো।
হ্যাঁ, মাছ হয়নি।
ভালো হয়েছে গো, তোমরা এরকম করে বানিয়ে খেও।
হ্যাঁ,
হুম, একদম বড় বড়
মাংসের মতো পিস বড় বড়।
হেভি। ভাত রুটি, রুটির সাথেও যাবে,
হ্যাঁ, যেহেতু একদম এই যে কষা কষা, রুটির সাথে, পরোটার সাথে বা ভাতের সাথে, তিনটের সাথে যাবে।
কষা কষা তিনটের সাথেই যাবে।
ইঁচড়টা খেয়ে দেখি। হেভি টেস্টি হয়েছে, পুরো মাংসের মতন সাইজে ইঁচড়।
হ্যাঁ।
সেদ্ধ হয়েছে দারুণ, সাথে ডিম, ভীষণ টেস্টি হয়েছে মা।
হুম।
অসাধারণ হয়েছে। এইভাবে বানিয়ে খেও তাহলে বুঝবে। এঁচোড়ের তো এখন সিজন, তো অনেকে অনেক ধরনের করে খায়। তো এই সিজনে তোমরা এক এক দিন এক এক ধরনের রান্না করে খাবে, আলাদা আলাদা টেস্টি।
আমি এঁচোড় ভালোবাসি, আর এরকম মাংসের মতন কষা কষা, ও নিজে রান্না করেছি নিজেই ভালো খাচ্ছি, খুব ভালো খাচ্ছি।
সত্যি দারুণ হয়েছে। কারা কারা ইঁচড় ভালো খাও সেটা কমেন্ট বক্সে জানিও। আমি তো ভীষণ ভালোবাসি, আমাদের সবাই ভালোবাসি আমরা
হ্যাঁ,
ইঁচড় খেতে। তো এক এক দিন এক এক ধরনের করতে হয়।
এটা আমার তো গাছে ছোট ছোট, মানে দুটো একটা গাছে ছোট গাছ ছোট ছোট হয়েছে।
হ্যাঁ,
এটা আমার জায়ের বাড়ির ইঁচড় তো।
অর্ধেকটা করেছে, অর্ধেকটা রয়েছে।
হ্যাঁ, মানে একটা করেছি, অর্ধেক না, মানে দুটো দিয়েছিল, একটা করেছি আজকে ডিম দিয়ে, আগামীকাল আবার কোপ্তা আসছে, আগামীকাল নিরামিষ কোপ্তা করবো, রেখে দিয়েছি।
হ্যাঁ, এর পরের দিন কোফতা গাড়ি দেখাবো, ইঁচড়ের কোফতা গাড়ি। আজকে তোমরা দেখলে ডিম দিয়ে ইঁচড় রান্না করলো মা, পুরো একদম মাংসের মতন কষিয়ে রান্না করেছে। তো সেমভাবে বাড়িতে ট্রাই করো, আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে আমাকে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে আমাকে সাবস্ক্রাইব করে দিও।
আর সাবস্ক্রাইব করে দিও, হ্যাঁ সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো তোমরা। আর রান্না কেমন হয়েছে বলবে আমাকে, যে কেমন, একদম একদম আমাকে বলবে, এরকম করে খেয়ে আমাকে বলবে কেমন হয়েছে।
হ্যাঁ, এই যে রাঁধুনি। যারা যারা কমেন্ট করে সবার কমেন্টে আমার মা পড়ে, আমার মা ভীষণ খুশি হয়। তোমরা যদি কমেন্ট করো আমাদের সবারই খুব ভালো লাগে।
খুশি হয়েছে।
আমার মায়ের তো বিশেষ করে ভীষণই ভালো লাগে, কারণ যেহেতু রান্নাটা করে, অনেক কষ্ট করে রান্না করে। যারা রান্না করে তারা তো জানেই, যারা হাউস ওয়াইফ আছো তারা তো জানোই অনেক কষ্ট করে রান্না করতে হয়। তো ভিডিও বানানো, রান্না করা, এডিটিং করা, এতগুলো কাজ অনেকটাই ডিফিকাল্ট। তো তোমরা দেখছো, আশা করি তোমাদের ভালো লাগছে। যদি ভালো না লাগে, কি কমতি আছে না আছে তোমরা সবাই একটুখানি বলো, কমেন্ট করে বলো, তাহলে আমাদের ভালো লাগবে, সেটা শোধরানোর চেষ্টা করব।
হ্যাঁ একটু বলো, হ্যাঁ।
আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।